আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটার জন্য আমার পরিচয়ের প্রাসঙ্গিকতা আছে আসলে। আমি আহ্বায়ক ইনকিলাব মঞ্চ, বরিশাল বিশ্ববিদ্যালয়। হুজুর, আমার প্রশ্নটা হচ্ছে, আপনি যদি আল্লাহর অশেষ রহমতে সংসদে যান, আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে হাদি হত্যার আজকে 56তম দিন, এখনো পর্যন্ত হাদি হত্যার বিচারের তদন্তটুকু ঠিকভাবে হয়নি। আমার মনে হয় বাংলাদেশে একটি খুন হওয়ার পরে বা হাদি ভাইয়ের মতো একটি মানুষের খুন হওয়ার পরে সেই হত্যার তদন্তটা পর্যন্ত হবে না। বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, সর্বোপরি বাংলাদেশের সরকার এতটাও দুর্বল না। সম্মানিত শায়েখ, আপনি যদি সংসদে যেতে পারেন, যেই কথাগুলো বর্তমান বাংলাদেশ সরকার এবং প্রশাসন বলতে পারছে না, করতে পারছে না, আপনি সেই কথাগুলো কিভাবে উপস্থাপন করবেন সংসদে?
দেখেন, আমি আমার যোগ্যতা অনুযায়ী সংসদ উপস্থাপন করব, কিন্তু পাশ করার তো দায়িত্ব আমার না। আপনি দেখবেন আমি আমার সাধ্য অনুযায়ী উপস্থাপন করতে পারছি কি পারছি না, এবং হাদি হত্যার বিচারের জন্য আমি তোলপাড় সৃষ্টি করতে পারছি কি পারিনি। এবং আশা করি ইনশাআল্লাহ এ ব্যাপারে, হাদি হত্যার বিচারের ব্যাপারে ইনশাআল্লাহ আমি সংসদে জোরালো জোরালো ভূমিকা পালন করব। যা ইনশাআল্লাহ আপনারা টের পাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত সাহেব, তাহলে আমি ইনশাআল্লাহ নিশ্চিত হলাম আপনি সংসদে গেলে অবশ্যই হাদি হত্যার
দেখবেন ইনশাআল্লাহ আমি কি করি, ওই জালেমদের চেহারা উন্মোচন করবো ইনশাআল্লাহ। জালেমদের চেহারা আমি ধরে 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 ধরে, আমি তো যেমন তেমন প্লেয়ার না কিন্তু। আর আমার আসলে ব্যাপারটা কি, আমি কিন্তু কারোর মাথা নেই, কারোর পায়ের নিচে আমার মাথা নেই। আমি কারোর সাথে ধরা না যে অমুকের সাথে ধরা আছি, কথা বলতে আমার দুর্বলতা আসবে, এরকম কিন্তু আমি না। আমার বাবাও না, আমার দাদাও না। আমরা কারোর সাথে চুক্তিবদ্ধ রাজনীতি করি না। কাজে আমাদের গলার স্বর অন্যর গলার স্বর এক হবে না। আমরা কারোর সাথে চুক্তি করে ছাড়াও পাই নাই, কারোর সাথে চুক্তি করে দেশেও আসি নাই, কারোর সাথে চুক্তি করে বিদেশেও যাই নাই, কারোর সাথে চুক্তি করে বেরও হই নাই। কথাটা বুঝাতে পারি নাই? কাজে আমাদের গলার স্বর স্পষ্ট কথা আমরা বলতে পারবো ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই।